বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে তোমরা কিভাবে রিভার্স ভিডিও editing করবে, ঠিক আছে? রিভার্স ভিডিও মানে কিভাবে তোমরা ভিডিওটাকে উল্টো করবে। যেমন এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা হচ্ছে নর্মাল video, আর এই ভিডিওটাকেই আমি রিভার্স ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইবার দেখো একই ভিডিওকে রিভার্স করা হয়েছে, ভিডিওটা কেমন দেখতে লাগছে দেখো। এটা হচ্ছে রিভার্স ভিডিও, ঠিক আছে? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো এই রকম রিভার্স ভিডিও Inshot অ্যাপস দিয়ে তোমরা কিভাবে editing করবে, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন video আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, video শুরু করে দিচ্ছি, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপরে আমি Inshot অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। Inshot অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখানে video অপশানে ক্লিক করছি, তারপরে এখানে নিউ অপশানে ক্লিক করছি, তারপর আমি এখান থেকে একটা video সিলেক্ট করে নিচ্ছি। ধরো এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। এইবার আমি এই ভিডিওটা প্লে করছি। দেখো একটা নর্মাল video, একটা ছেলে জামাটা খুলে ফেলে দিচ্ছে, তারপরে দেখো চশমাটা খুলে ফেলে দিচ্ছে, আচ্ছা তারপরে দেখো জুতোটা একটা একটা করে খুলে ফেলে দিচ্ছে, দেখো দুটো জুতো খুলে ফেলে দিল। এটা হচ্ছে নর্মাল video. এইবার ভিডিওটাকে রিভার্স করতে হবে, তাহলে এই ভিডিওটাতে টাচ করলাম, টাচ করার পর ডান দিকে শেষের দিকে দেখো একটা তোমরা অপশান পাবে রিভার্স, এই দেখো এই রিভার্স অপশানে ক্লিক করতে হবে। আমি এই রিভার্স অপশানে ক্লিক করলাম। রিভার্স অপশানে ক্লিক করার পর এখানে দেখো ভিডিওটা প্রসেসিং চলছে, এখানে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, এক থেকে একশো পর্যন্ত হয়ে গেলেই ভিডিওটা রিভার্স হয়ে যাবে। এখানে একটু ওয়েট করতে হবে, একটু সময় লাগবে। তা তোমরা যে কোনো video এইভাবে রিভার্স করতে পারবে। তা এই ভিডিওটা রিভার্স করলে দেখতে কেমন লাগবে তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো, দেখাচ্ছি। এইবার দেখো ভিডিওটা প্রসেসিং কমপ্লিট হতে চললো, হান্ড্রেড পার্সেন্ট হতে চললো, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা রিভার্স হয়ে যাবে। তা তোমরা একটু ওয়েট করো, দেখো হান্ড্রেড পার্সেন্ট হতেই চলেছে, আর একটু বাকি। আচ্ছা দেখো ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। এইবার ভিডিওটা আমি প্লে করছি, দেখো কীরকম রিভার্স হয়েছে। আমি ভিডিওটা প্লে করছি, দেখো দেখো জুতোটা খুলে ফেলে দিয়েছিল, অটোমেটিক আবার চলে আসছে ব্যাকে। দেখো চশমাটা ব্যাকে চলে এলো, পরে নিল, আবার দেখো জামাটা চলে আসছে ব্যাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভিডিওটা রিভার্স হয়ে গেল। এইবার দেখো ভিডিওটা প্লে করছি, এই ভিডিওটা হচ্ছে অরিজিনাল video. দেখো জামাটা খুলছে, তারপরে জামাটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, চশমাটা ফেলে দিচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো জুতোটা একটা একটা করে খুলে ফেলে দিচ্ছে। এটা হচ্ছে নর্মাল video. তারপরে দেখো রিভার্স ভিডিওটা আসছে, দেখো দেখতে পাচ্ছ রিভার্স ভিডিও তোমরা তাহলে কিভাবে তৈরি করবে, আশা করছি বুঝতে পেরেছো। এইবার এই রিভার্স ভিডিওটাই তোমরা যদি চাও স্লো ফাস্ট করবে, করতে পারবে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম পার্টের এই অংশটা আমি একটু স্পিড করব, স্পিড অপশানে চলে যাচ্ছি। প্রথম পার্টের এই অংশটা একটু স্পিড করব, ভিডিওটা টাচ করলাম, টাচ করার পর এখানে যে স্পিড অপশানটা আছে এই স্পিড অপশানটায় গিয়ে আমি এটা দশে করে দিলাম, ঠিক আছে, স্পিডটা বাড়িয়ে দিলাম দশ। তারপরে দ্বিতীয় পার্টের ভিডিওটাও আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে দশে করে দিলাম, ঠিক আছে। এইবার ভিডিওটা প্লে করছি, দেখো একটু স্পিড হবে, তাতে করে দেখতে খুব সুন্দর লাগবে। দেখো তাড়াতাড়ি জামাটা খুলে ফেলে দিচ্ছে, চশমাটা খুলে ফেলে দিচ্ছে, তারপরে দেখো জুতোগুলো খুলে ফেলে দিচ্ছে, দুটো জুতো দুদিকে খুলে ফেলে দিল। এইবার দেখো ভিডিওটা রিভার্স হয়ে গেছে, দেখো জুতোটা অটোমেটিক চলে আসছে, দেখো এই জুতোটা অটোমেটিক চলে এলো, আবার দেখো চশমাটা চলে এসছে, জামাটাও চলে আসবে, দেখো ভিডিওটা রিভার্স হয়ে গেল। এইবার অরিজিনাল video আর রিভার্স ভিডিওর মাঝখানে যে অংশটা, এখানে তোমরা একটা ট্রানজেকশন দিয়ে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে অনেক রকম ট্রানজেকশন আছে, দেখতে পাচ্ছ এখানে অনেক রকম ট্রানজেকশন আছে, এইগুলো তোমরা দিতে পারবে। ধরো আমি এটাই যদি এখন দিই, তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, যখন এই নর্মাল ভিডিওটা এরকম হবে, হওয়ার পর রিভার্স ভিডিওটা যখন আসবে ট্রানজেকশানটা ঠিক এই রকম হবে, দেখো এইরকম ট্রানজেকশন হয়ে আবার দেখো রিভার্স ভিডিওটা আরম্ভ হয়ে গেল, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে Inshot অ্যাপস দিয়ে কিভাবে রিভার্স ভিডিও তৈরি করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে।
তারপর ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উপর দিকে দেখো এক্সপোর্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করতে হবে। আমি এই এক্সপোর্ট অপশানে ক্লিক করলাম, তারপরে দেখো এক্সপোর্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশানে ক্লিক করলেই এখানে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। তারপর তোমরা গ্যালারিতে গিয়ে দেখতে পাবে ভিডিওটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। তা তোমরা video editing কমপ্লিট হয়ে গেলে এইভাবে ভিডিওটা এক্সপোর্ট করে নেবে, ঠিক আছে। একটু ওয়েট করো, তারপরে দেখবে ভিডিওটা সেভ হয়ে গেছে। এখানে দেখো জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ভিডিওটা উপরের দিকে দেখো সেভ লেখা দেখাচ্ছে, তার মানে ভিডিওটা সেভ হয়ে গেছে। এইবার আমি গ্যালারিতে গিয়ে দেখতে পাবো ভিডিওটা সেভ হয়েছে কিনা, ঠিক আছে। তা তোমরা এইভাবে ভিডিও কমপ্লিট হয়ে যাওয়ার পর এক্সপোর্ট করে নেবে, ঠিক আছে।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম Inshot অ্যাপস দিয়ে তোমরা কিভাবে রিভার্স ভিডিও editing করবে, ঠিক আছে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো video এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।